মা জোসনা,
না
না
মা জোসনা,
না জোসনা, চেও না বোন, চেও না।
মা জোসনা, আমি মঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার একমাত্র সন্তানকে সুস্থ করে তুলতে পারো, তাহলে বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দিব।
আপনি শুধু এই কথাটা মনে রাখেন,
হ্যাঁ।
জোসনা, আমি এই রাজ্যের রানী, আমি সবার সম্মুখে কথা দিচ্ছি, রাজা যদি ভুল করে আমি কখনো ভুল করব না মা। তুমি যা চাইবে আমি তাই দেব মা, আমি তোমাকে তাই দেব।
ওই কথাটা খালি আপনারা মনে রাখেন। আপনাকে সবাই রে সাক্ষী রেখা কিন্তু কইছে, আমি যা চাইবো আমারে তাই দিব।
ঠিক আছে বোন, ঠিক আছে বোন,
হ্যাঁ, তোমাকে তাই দেওয়া হবে।
হ্যাঁ, এই যে জুসকাবু, আমি ওই এই রাজ্যে থাকি, আমি মনি, আমি যা বেতন পাই সব তোমার দিয়ে দিব, আমাকে শাহজাদারে ভালো করে দেও।
চুপ কর ভাই, চুপ কর।
চুপ করো, আমি দেখতাছি।
ঝুন্টু
দাদি মরণ বিনটা দাও দাদি।
আমি কইছি ওই মরণ বিন কিছুতেই তোরাতে দিব না।
বাবা মরণ বিন যদি না দিবা, মরণ বিন বাজানো শেখাইছো কে লেগিয়া?
তোর কথা রাখার লাইগাই তো ওই মরণ বিন বাজান শিখাইছিলাম।
আজকে একটা মানুষ জীবন মরণের প্রশ্ন দাদি, তুমি আমারে মরণ বিন দাও, আমি ওনাকে কথা দিছি, ওনাকে পুত্ররে আমি ওনাকে বুকে ফিরাই দিব। দাদি দোহাই লাগে দাদি, তুমি মরণ বিন দাও দাদি।
না, তুই শুধু তাদের মুখ দিকে তাকাইলি, কিন্তু তোর দাদু আর দাদির দিকে তাকাইলি না।
তুমি যদি আমারে মরণ বিন না দাও, আমি আমার জীবন শেষ করে দিব দাদি।
বুঝ না, আমি চাই না তুই আমার নয়নের মণি, তোর জীবন বাইচা থাক। ল এই ল, তুই যখন মানবি না এই ল,
তাইলে মরণ বিন দাও,
বাবা,
এই নে বেইন, নে নে, এই মরণ বিন বাজাইয়া তুই মইরা যা।
আমার যা হইবার তাই হইব দাদি। উত্তরে বন্দনা করি মা মনসার তরে, দোহাই লাগে কালো নাগিন, দোহাই লাগে তোরে, যেথাই থাকি ছুইটা আসিস মরণ বিনের সুরে। আই রে আই ছুটে আয় কালো নাগিন তুই আয়, ডাকি আমি তুই আই রে।
দুধ দেব পান করিতে সোনার থালা, দুধ দেব পান করিতে সোনার থালা, কালো নাগিনাই তুই আই ছুটে আয়।
আনোয়ার, আনোয়ার, আনোয়ার,
আনোয়ার,
আনোয়ার, কথা বলো।
আনোয়ার, কথা বল বাবা, কথা বল।
আনোয়ার, আনোয়ার,
জ্যোৎস্না,
ও গো বাবা, আনোয়ার, আনোয়ার।
কি হইল তোর?
এলা গো রক্ত বেরিতেছে, জোসনা মুখ দিয়ে রক্ত বের।
আনোয়ার।
জোসনা, আমি তোকে আগেই না করছিলাম তুই এই মরণ বিন বাজাস না, তুই আমার কথা
জ্যোৎস্না, বোন আমার,
ওনারে ঘরে লইয়া যান,
শুনলি না।
ঠিক আছে মা,
ঘরে লইয়া যাইয়া এক গ্লাস গরম দুধ খাওয়াই দিয়ে আর আগামী 3 দিন ওনারে ঘর থেকে বাইরে এবার দিয়ে ওনার যা প্রাণ সংশয় আছে লইয়া যান এখন ঘরে।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ বেগম, শাহজাদাকে নিয়ে যাও।
চলো বাবা আনোয়ার।
বেদের বুড়ি,
ওঠো বোন,
বলুন।
তোমার নাতনি অসুস্থ হয়েছে, তুমি নিয়ে যাও। আগামীকাল তুমি আমার দরবারে আসবে, বিনিময়ে যা চাইবে আমি তাই দিয়ে পুরস্কৃত করব।
ঠিক আছে হুজুর, তাই আমু।
যাও বোন, যাও যাও, আগে জ্যোৎস্নাকে সুস্থ করো। মণি, ওকে নিয়ে যাও, নিয়ে যাও।
ও আমি আইগে যেতে আমার কামই তুই না, মানুষের আইগে তুই না। হাই রে জোসনা কি
রাজ্জাক,
যাব না,
কষ্ট করছে রে।
চলো আজকের মতো এখানে সমাপ্তি। আগামীকাল দরবারে ওই বেদের বুড়ি বেদ কন্যাকে নিয়ে আসবে, তাকে উপযুক্ত পুরস্কার দিয়ে তাকে বিদায় করব।
হ্যাঁ যাব না। খোদার রহমতে আমাদের শেহজাদা সুস্থ হয়েছে, তাই বেদ কন্যাকে খুশি করা আপনার একান্ত প্রয়োজন।
হ্যাঁ।